সকালে একবার রান্না বান্না হয়ে গেছে, 12টার সময় ছেলে ঘুমিয়ে পড়েছে। এখন গিয়ে আবার একটু দুপুরে রান্না করতে হবে। রান্নাঘরটার কী অবস্থা, সকালে রান্না করেছি সেভাবে গোছানো হয়নি। এখন আবার ভাত বসিয়ে দিলাম। ছেলে ঘুমাতে ঘুমাতে নদীর থেকে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসবো। এই যে ভাতটা হতে থাক, ভাতটা বসিয়ে দিয়ে যাই, তাহলে জামা কাপড় কেচে আস্তে আস্তে ভাত হয়ে যাবে। আর একবার দেখে গেলাম ছেলে উঠেছে কি না। আবার নদীটা তো বাড়ির থেকে একটু দূরে, যাবো আসবো একটু সময় লাগবে। যদিও বা ও কিছুক্ষণ ঘুমায়, তাই আবার ওকে ঘরে রেখেই গেছি একা একা। যদি উঠে পড়ে তাহলে মানে আমার আর কিছু করার থাকবে না, তাই তাড়াতাড়ি করে গেছি। তাড়াতাড়ি করে কাচছি, আর মনের মধ্যে তো ছেলের চিন্তা হচ্ছে যে ছেলে ঘরে কী করছে। হয়ে গেছে জামা কাপড় কাচা। এখন বাড়িতে গিয়ে এসে দেখি ছেলে এখনও ওঠেনি, আবার জল আনতে চলে গেলাম, না হলে তো আবার জল পাবো না। 2টোর সময় জল আসে, ছেলে আবার এদিকে উঠেও যাবে। ও একবার উঠে গেলে আর না জল ভরতে পারি না কিছু করতে পারি। এদিকে ভাতটাও হয়ে গেছিলো, বাড়িতে এসে দেখি ভাতটা নামিয়েছি, নামিয়ে জল ভরতে চলে আসলাম। একবার ঘরে গিয়ে দেখেও এসেছি, সবটা তো আর ক্যামেরায় নেওয়া যায় না, ভিডিও করতে পারিনি। ছেলেও ওঠেনি, ছেলে ঘুমাচ্ছে। ওই যে দেখছো আমার অনেক বোতলের ঢাকনা নেই, আমার ছেলে নিয়ে নিয়ে শুধু ফেলে দেয়। আমি স্নান করে রেডি হয়ে গেলাম, এবার খেয়ে নেব। ছেলে এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাতে ঘুমাতে খেয়ে নিই। উঠে গেলে তো একবার খাওয়াটাও হবে না।